আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন আশা করি। আমার ছোট আম্মু মানে আমার ছোট বড় মেয়ে, আমার ছোট আম্মুটা রুটি বানাবে আজকে। আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করলাম লুকিয়ে লুকিয়ে, তাও সে বলতেছে ভিডিও করলে আমি রুটি বানাবো না, তাই আমাদেরকে আজকে নাকি ও সকালে নাস্তা করাবে। বলতেছে আম্মু তোমার নাস্তা বানাতে হবে না, আজকে আমি বানাবো, দুষ্টুমি করতেছে আর কি। তো দেখেন মাশাআল্লাহ আমার আম্মু রুটি বানানোগুলো অনেক সুন্দর হয়েছে। সে রুটি ভাজতেছে, রুটি বানাচ্ছে, মাশাআল্লাহ গোল হয়েছে। আশা করি সে রুটি বানাতে পারবে ভবিষ্যতেও। আসলে ছোটোবেলায় আমরাও এরকম করতাম, শৈশবকালের স্মৃতিগুলো সবাই মনে পড়লে অনেক কষ্ট লাগে। আমার আম্মুর রুটিগুলো বানানোগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন, তাহলে আগ্রহ হয়ে আমার আম্মু অনেক কিছু করবে, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা একটু উৎসব দিবেন, তাহলে আমার আম্মু আরও অনেক কিছু করবে, আপনাদেরকে দেখাবো। দেখেন তো আমার আম্মু রুটি বানানোগুলো কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এই বলতেছি আমার আম্মু রুটি বানানোগুলো সুন্দর হয়েছে। আমার আম্মু গুড়ি কিসে নিয়েছে দেখেছেন, কিন্তু সে একা একা নিয়েছে। দেখেন তো আমার আম্মু রুটি বানানোগুলো কেমন হয়েছে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমার নতুন আইডি মানে ইউটিউব আইডিটা নতুন, আপনাদের উৎসাহ পেলে আমার আইডিটা একটু ভিউ বাড়বে, সাবস্ক্রাইবার হবে, সে আশা নিয়েই খুললাম। দেখি আল্লাহ তাআলা কী করে। তো আপনারা সবাই আমার আম্মুর রুটি বানানোর জন্য মাশাআল্লাহ বলবেন। সবাই ভালো থাকবেন। আমরা এখন নাস্তা খাবো। আমার আম্মু রুটি বানানোর শেষ পর্যায়ে হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।